সকাল থেকে প্রায় অনেকক্ষণই একটু চিন্তায় ছিলাম যে সকালবেলা কি রান্না করব, যদিও আমি বাসায় একা। কারণ হচ্ছে বাসার যে লোকজন ছিল তারা অনেক দূরে আছে, কুমিল্লাতে আছে। কিন্তু আমি চিন্তায় ছিলাম যে আসলে আমি কি খাবো বা কি করা যায়। একা মানুষ ভালো লাগে না রান্নাবাড়ি করতে। কিন্তু তারপরেও আবার ইচ্ছা হলো যে না, কিছু একটা করে খেতে হবে, বসে থাকলে আর হবে না। পরে উঠে গিয়ে কী করলাম যে নানু বলে দিয়ে গিয়েছিল যে ফ্রিজে তরকারি রান্না করা আছে, তবে একবেলা খাবার মানে খাওয়া যেতে পারে। তো পরে কী করলাম যে দেখলাম তরকারিটা কিসের তরকারি, দেখলাম যে কালো বাগুন। অবশ্যই কালো বাগুন ছোটোবেলা থেকে আমার পছন্দ। সাথে পেঁয়াজ ছিল, মানে একটু ভুনা ভুনা টাইপের ছিল, আর হচ্ছে পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছের যে ইটা ছিল অত বড় ছিল, এই দেখেন শুধু মাংস আর মাংস, এই যে মাছ, এই যে মাছ মাছ মাছ, মানে আর তো খাওয়া হয়েছে অর্ধেকগুলা। তো পরে ভাবলাম যে নানুর হাতে রান্না অনেক স্বাদ ভাই, এটা ছোটোবেলা থেকেই মানে খেয়ে আসতেছি, সেটা জানি। মানে বর্তমান যুগের যে রান্নাবান্না হয় নানুর সাথে পাল্লাতে হবে না। যদিও নানুর বয়স অনেক হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তারপরে এখন পর্যন্ত নানুর সাথে রান্নার তুলনা হবে না। কারণ হচ্ছে নানুর যে রান্নার যে একটা স্বাদ আসে, একটা মানে আঠালো আঠালো বা গ্রানটাই অন্যরকম, এবং কি খাইতে অন্যরকম একটা আমেজ আসে, তো ভালো লাগে ব্যাপারটা। তো পরে কী করলাম, ভাত বসাই দিলাম চুলার মধ্যে, গ্যাসের চুলায়। দেওয়ার পর ভাতগুলো হলো, হওয়ার পরে দেখি যে এই তরকারিটা ফ্রিজে রাখা, মানে ডিপে রাখা। পরে রাখলাম, রাখার পরে কড়াইয়ের মধ্যে অল্প একটু পানি দিলাম যেন এটা ওঠে, মানে বাটির মধ্যে একটু বাটিটা উল্টা করে, মানে লেগে আছে বাটির মধ্যে, গ্যাসের চুলার উপর উল্টা করে ধরলাম, একটু গললো। তারপর বাস করে চামচ দিয়ে কারণ দিয়ে দিয়ে দিলাম হচ্ছে কড়াইতে। দিয়ে দেওয়ার পর কি হলো যে অল্প একটু পানি দিয়ে আমি ঢাকনাতে ঢেকে দিয়েছি যেন সিদ্ধ ভয়েলটা বা হিটে এটা যেন গলে যায়। তো গলে গেল, যাওয়ার পর সাথে সাথে কী করলাম, আমি গরম গরম ভাত 2 চামচ দিয়ে দিছি। পরে ওইটাকে একসাথে যখন গলে গেছে অনেকক্ষণ আবার চুলার মধ্যে আমি নাড়াচাড়া করলাম। একটা সময় এই মাছের চাকাটা ভেঙে গেল। তারপর একটু পোড়া পোড়া করলাম যেন গ্রান আসে। তো পরবর্তীতে যে ফ্লেভারটা আসে আমি যদি একটু দেখাই, মানে একদম বোনা খিচুড়ির মতো। বোনা খিচুড়ির মতো, কোনো অংশে কম হবে না। যদি আমার ক্যামেরাতে কেমন আসছে আমি জানি না, বাস্তবিকতে দেখতে এটা আরও গ্রেভি গ্রেভি টাইপের, হ্যাঁ, ডেলিশিয়াস। বাট কথা হচ্ছে কি যে সুন্দর করে ভাজা করেছি আসলে অনেক স্বাদ হয়েছে। আবার হচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের সাথে একটু চর্বি টাইপের কিছু একটা থাকে, সবাই জানেন। হ্যাঁ, এটাকে আরও মানে স্বাদটা বাড়ায় ফেলছে। আর তরকারিটা তো ছিল পুরাই পুরাই মানে ফার্স্ট ক্লাস, যেটা না বললেই নয়। তো যাই হোক, অবশেষে চিন্তা ভাবনা করার পরে আমার এই biryani টাইপের একটা সুন্দর একটা খাবার রেডি হয়ে গেল। আর যেটা বলছিলাম, এই তরকারিটা যেটা রান্না করা হয়েছিল যিনি অনেক পাকাপোক্ত পাকশী ছিল।